ফ্রেন্ড, তো সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে, সুজন কিং চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দেরকে সালাম, প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো জানিয়ে আজকের তোমাদেরকে কিছু কথা বলবো। আগের ভিডিওতেও বলেছি যে আমার মানে বাড়ির অবস্থা, আমার সিচুয়েশন খুবই খারাপ, বাড়ির অবস্থা খুবই খারাপ। তো তোমাদেরকে একটা ব্লগে বলেছি, আমি একটা মধ্যবিত্ত গরিব পরিবারের সন্তান, ঠিক আছে। তো সেই বিষয়ে একটা ভিডিও দেব তোমাদেরকে যে আমার বাড়িঘরটা কেমন, ঠিক আছে, খুবই অবস্থা খারাপ। তো তার আগে বলি ফ্রেন্ড, যারা চ্যানেলটাতে নতুন তারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, একটি লাইক করবে, একটা কমেন্ট করবে, একটি শেয়ার করবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইবকে আমাকে মোটিভেট করবে ভিডিও বানাতে, আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে। আর একটা কথা তোমাদের সামনে বলতে চাই আমি, যে আমি যেসব ভিডিওগুলো শ্যুট করি বা যখন শ্যুটের টাইম হয় শ্যুট করি, সেই সময় যারা ভিডিওগুলো দেখে বা মানে শ্যুটগুলো দেখে তারা অনেক রকম কথা বলে, অনেকে অনেক কিছু বলে যে ভিডিও করে কী হবে, কি দরকার, এসব ফালতু বকবাস, টাইম দিয়ে কোনো পয়সা ইনকাম হবে না, কি হবে না, কিছুই হবে না, ঠিক আছে, এরকম নানান রকম কথা শুনতে হয়। তবে তাদের কথাবার্তা শোনার পরও মুখ বুজে সহ্য করতে হয়। কথাগুলো শোনার পরও, সহ্য করার পরও আমি ভিডিও বানাচ্ছি। আমি চাই, আমি জানি যে আমার ফ্রেন্ডস, আমার যারা ফ্রেন্ডস রয়েছে তারা আমাকে অবশ্যই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে এবং আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি নিশ্চয়ই পারবো আমার ফ্রেন্ডদের, আমার বন্ধুদের ভালোবাসা পেয়ে, সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে। তো আমার যে হোম টাওয়ার, মানে আমার যে বাড়িটা, ঠিক আছে, সে বাড়িটা তো আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাতে পারবো না, কিছুটা অল্প পরিমাণ দেখাবো, ঠিক আছে। আমার কাছে যেটা রয়েছে সেটাই দেখাবো। আর তোমাদেরকে দেখাবো আমি যখন বাড়ি যাব তখন পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো, ফুল বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। দেখবে তোমরা বাড়িটা দেখে খুবই আশ্চর্য হয়ে যাবে, এরকম সিচুয়েশনে মানুষ কী করে থাকে। চলো চলো বেশি কিছু আমি বলতে চাই না, চলো সেই বাড়িটা তোমাদেরকে দেখাবো, কিছুটা দেখাবো। তার আগে আর একটা কথা বলতে চাই ফ্রেন্ড, যে আমি এখন যেসব ভিডিওগুলো বানাচ্ছি, ব্লগ ভিডিও তো প্রতিদিন আপলোড দিতে পারছি না, দুদিন একদিন পর পর ব্লগ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি। এখন বাইরে আছি, যখন বাড়ি যাব প্রত্যেক দিন একটা করে নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড দেবো। কিন্তু এখন শর্ট ভিডিওগুলো কন্টিনিউ আপলোড দিচ্ছি, তোমরা সবাই যাবে, দেখবে, চ্যানেলটাকে সাপোর্ট করবে এবং তোমার এই ভাইটি, ছোট্ট ভাইটি তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে যেন আরও এগিয়ে যেতে পারে। তোমরা সবসময় পাশে থাকবে।
তোমরা নিশ্চয়ই দেখলে যে আমার বাড়ির অবস্থাটা কীরকম, ঠিক আছে। তোমাদেরকে বললাম যে আমার যেটুকুনি আছে আমি সেইটুকুনি দেখাবার চেষ্টা করব, তা সেইটুকুনি দেখালাম। আবার যখন আমি বাড়ি যাব আমার পুরো বাড়িটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। তা আমার বাড়ি ঘরের সিচুয়েশন খুবই খারাপ, খুবই মানে কঠিন, মানে খুবই হাল খারাপ, ঠিক আছে। মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি কিছু মানে খুবই স্যাড হয়ে যাচ্ছি, ঠিক আছে, এতই অবস্থা খারাপ। যাই হোক, তোমাদেরকে যেটুকুনি দেখাতে পেরেছি ওইটুকুনিতেই আমি সন্তুষ্ট, মুগ্ধ। আমি যখন বাড়ি যাব আমার সম্পূর্ণ ভিডিওটি তোমাদেরকে দেখাবো। চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তোমরা সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, যেন চ্যানেলটি নিয়ে আরও এগিয়ে যেতে পারি।